মাথা ব্যথা শুরু হয়ে যদি অতি অল্প সময়ের মধ্যে তীব্র আকার ধারণ করে, হঠাৎ করে এমন তীব্র মাথা ব্যথা যা পূর্বে কোনোদিন হয়নি, মাথায় হাতুড়ি পেটানোর মতো ব্যথা হলে, পূর্বে যেই ধরন এবং যেই তীব্রতার মাথা ব্যথা হতো সেই ধরন এবং তীব্রতার পরিবর্তন হলে, ব্যথানাশক ওষুধ খাওয়ার পরও যদি মাথা ব্যথার তীব্রতা না কমে, রাতে যদি মাথা ব্যথার জন্য ঘুম ভেঙে যায় অথবা সকালে মাথা ব্যথা নিয়ে ঘুম ভাঙে, হাঁচি কাশি দিলে, প্রস্রাব পায়খানা করার সময় সামনের দিকে ঝুঁকলে এবং ব্যায়াম করার সময় যদি মাথা ব্যথা বেড়ে যায়, পঞ্চাশ ঊর্ধ্ব মানুষের যদি প্রথম নতুন করে মাথা ব্যথা শুরু হয়, গর্ভাবস্থায় এবং সন্তান প্রসবের পরবর্তী ছয় সপ্তাহের মধ্যে যদি নতুন করে মাথা ব্যথা শুরু হয়, মাথায় আঘাত পাওয়ার পরবর্তী পাঁচ দিনের মধ্যে যদি নতুন করে মাথা ব্যথা শুরু হয়, মাথা ব্যথার সাথে যদি জ্বর থাকে, ঘাড় শক্ত হয়ে যায়, শরীরে লাল লাল দানা অর্থাৎ র্যাশ দেখা দেয়, ওজন কমে যায়, জ্ঞানের মাত্রা কমে যায়, অজ্ঞান হয়ে যায় অথবা খিঁচুনি হয়। মাথা ব্যথার সাথে যদি চোখের পাতা পড়ে যায়, চোখ লাল হয়ে ফুলে যায়, চোখে ব্যথা করে, চোখে ঝাপসা দেখে অথবা একটি জিনিসকে দুটো দেখে, মাথা ব্যথার সাথে যদি মুখ বেঁকে যায়, হাত পা অবশ হয়ে যায়, কথার জড়তা দেখা দেয় অথবা চলাফেরায় ভারসাম্যহীনতা দেখা দেয়, যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন অ্যান্টিপ্লেটলেট, অ্যান্টিকোয়াগুলেন্ট গ্রুপের ওষুধ খান, যারা নেশা জাতীয় জিনিস দ্রব্য গ্রহণ করে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম যেমন ক্যান্সারের পেশেন্ট, যারা কেমোথেরাপি, রেডিওথেরাপি পাচ্ছে, যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে, এইডসের পেশেন্ট, যাদের দীর্ঘমেয়াদী কিডনি ডিজিজ, লিভার ডিজিজ রয়েছে, যারা ইমিউনোসাপ্রেসিভ এবং কর্টিকোস্টেরয়েড গ্রুপের ওষুধ খান, যাদের পূর্ব থেকে ক্যান্সার বা টিউমার রয়েছে, যাদের মাথা ব্যথার সাথে উচ্চ রক্তচাপ রয়েছে, এই সকল লক্ষণ দেখা মাত্র দ্রুত একজন নিউরোমেডিসিন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ এই সকল লক্ষণ মাথার ভিতরে বিভিন্ন রকম জটিল রোগ যেমন স্ট্রোক, টিউমার বা ব্রেন ইনফেকশনের জন্য হতে পারে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।